আমডাঙ্গা তারাবেড়িয়া পঞ্চায়েতের গুমা গ্রামের রাস্তার পাশে মন্দিরে তালা ভেঙে দুঃসাহসিক চুরির অভিযোগ। গতকাল রাত্রে গুমা গ্রামের শ্রী শনিদেবের মন্দিরে তালা ভেঙে টাকার বাক্সে চুরি হয়ে যায় বলে দাবি এলাকার মানুষের। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত আছে, সঠিক তদন্ত করে গ্রেপ্তার ও দুষ্কৃতীদের কঠোরতম শাস্তির দাবি আমডাঙ্গা থানার পুলিশের কাছে এলাকার মানুষের। শনিবার সকাল 8টা নাগাদ গুমা এলাকায় চাঞ্চল্য। Bureau report, NB Bangla media.
আরও দুই একবার চুরি হয়ে গেছে, এর জন্য কোনো আমডাঙ্গা প্রশাসন কোনো ব্যবস্থাই নেয়নি। শুধু এই বলে নয়, এই স্বাস্থ্যকেন্দ্রের কল পর্যন্ত চুরি হয়ে যায়, স্বাস্থ্যকেন্দ্রে ওষুধ পর্যন্ত চুরি হয়ে যায়, এর কোনো পদক্ষেপই নেয় না।
আচ্ছা আচ্ছা, কীভাবে জানতে পারলেন একেবারে এই মন্দিরে চুরি?
জানতে সকালবেলা এইসব যাতায়াত করলে পরে আমরা এই প্রসাদ প্রসাদ শনিবার এলে আবার দিতে আসি, এসে দেখি তালা ভাঙা রয়েছে, বাস্ক প্রণামী বাস্ক পর্যন্ত নিয়ে চলে গেছে।
আচ্ছা, এই টাকার বাক্স পাওয়া হয়েছে নাকি একেবারে?
না, বাস্ক এখান থেকে নিয়ে চলে গেছে তো, মানে ভাঙা হয়েছে কি কি কোথায় গিয়েছে।
টাকা সমেত একেবারে বাক্স নিয়ে?
হ্যাঁ, বাস্কটা টোটাল নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনে করছেন কারা বা এই কাজের সঙ্গে কারা যুক্ত থাকতে বলে বলে মনে করছেন?
এর সঙ্গে যুক্ত থাকতে সব থেকে আমার সন্দেহ লাগে কিছু গাঁজাখোর আছে, হিরোইনখোর আছে, এদেরই মানে কতকটা মানে সন্দেহ লাগে।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
না, আমডাঙ্গা প্রশাসনকে এখন জানাই, মিডিয়ার মাধ্যমেই জানাচ্ছি যাতে খুব দ্রুত ব্যবস্থা নেয়। আর এই যে বারবার চুরি হয়ে যাচ্ছে, এর কোনো মানে এই হচ্ছে না,
কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে?
পদক্ষেপই নেওয়া হচ্ছে না।
আচ্ছা, এক প্রথমবার চুরি হলো না আগে?
না, আরও দু একবার, সেটা ঠাকুরদা জানে, আমরা তো আজকে আপনি এসছেন বলে বলছি, আরও দু একবার চুরি হয়েছে এই মন্দিরে।
আনুমানিক কত ছিল একেবারে মনে করছেন?
এ সারা বছর থাকে, তারপরে এই পুজোটা হয়, সারা বছর এই বাস্কটা থাকে, প্রণামী বাস্কটা। তার হ্যাঁ, কত ছিল সেটা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না কত টাকা ছিল। আপনার নাম?
রবীন্দ্রচন্দ্র মণ্ডল,
কোন জায়গায় এই ঘটনাটা ঘটলো?
এটা গুমো গ্রাম,
দায়িত্ব আছে বলছিলেন
আমি এই গ্রামের মেম্বার আছি।
মন্দির তালা ভেঙে চুরি।
ওই তো আমি তো রাত তখন 3টের সময় উঠলাম, উঠে দেখলাম যে লাইট লেবানো আছে।
হ্যাঁ,
আমি বাজারে যাবো বলে উঠেছি।
আচ্ছা,
এবার সেই সময় আমি আবার কী করবো, এই লাইটটা জ্বেলে দিয়ে আমি মাল গুছিয়ে নিয়ে আমি চলে গেলাম। আমার তো এই সামনে এই বাড়ি।
কটা নাগাদ লাইট বন্ধ ছিল এটা?
আমি যখন উঠি তখন 3টে, তখন লাইট লেবানো ছিল।
আচ্ছা আচ্ছা, ওই সময় মানে ঘটনাটা ঘটেছে বলে মনে করছি।
তা ঘটতে পারে, আমি তার এদিকে তাকাইনি।
কীভাবে জানতে পারলেন একেবারে মন্দিরের তালা ভাঙা?
আমি জানতে পারলাম তো আমি বাজার থেকে এসে জানলাম।
আচ্ছা আচ্ছা, যে মন্দিরে চুরি হয়েছে।
এই এখন এই এত লোক জমেছে, আমি তো দেখে তো
আচ্ছা, মন্দিরে কি চুরি হয়েছে আর কি?
ওই তো দেবী ঘটার আর কি চুরি হয়েছে আমি তো দেখিনি। প্রণামী বাক্স, তাহলে এইগুলোই চুরি হয়েছে।
টাকা সহ একেবারে বাক্স নিয়ে উধাও।
হ্যাঁ, যা ছিল তাই।
কারা এই ঘটনা ঘটাতে পারে বলে মনে করছেন এলাকার?
এখন সেটা কি করে বলবো, এই এলাকায় এখন কত ধরনের তো মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন একেবারে যাতে চুরি আগামী দিন যাতে না হয়, কি পদক্ষেপ?
হ্যাঁ, সেটা তো হলে খুবই ভালো হয় যে যাতে এই চুরি টুরিগুলো না হয়, তাতে আমরাও তো শান্তিতে থাকতে পারি। কিছুদিন আগে আমারও তো ঘরে চুরি হয়ে গেল।
এই যারা চুরি করেছে তাদেরকে কি অবিলম্বে কি গ্রেফতারের দাবি চাইছেন যে এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তাদের গ্রেপ্তার করে মানে তাদের দেখানোর দরকার যে এইসব লোকগুলি এই কাজ করে।
একেবারে ধর্ম জায়গায় একেবারে যেভাবে চুরি।
হ্যাঁ, ধর্ম জায়গায় এইভাবে চুরি হলে কি ভালো লাগে? তাহলে ধর্মের কি অস্তিত্ব থাকলো?
আপনার নাম?
আমার নাম হচ্ছে ব্রজনাথ পাঁজা।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
এটাই গুমার মোড়, বারের মন্দির।
এখানেই বাড়ি?
আমার এই তো বাড়ি।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.